আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে ইনশাল্লাহ আমরা কিশোরগঞ্জ মিঠামইনের দিকে পাখি সেল দিব। ওনারা আসলে 3 দিনের বাচ্চা নিয়ে যাবে আপনার 1500-র মতো, আর আপনার 20 দিনের মতো বাচ্চা ইনশাল্লাহ সেল দিব। ওইটার বিক্রি করবে ইনশাল্লাহ 700-র মতো আর কি। তো ওনারা আসলে মানে আগে পরে আরও নিছে আমাদের কাছ থেকে বাচ্চা। প্রথম মনে হয় নিয়েছিল আপনার 200 পরীক্ষামূলক আর কি। আসলে মানে অনেকে আসলে এরকম আমরা বলি যে আসলে আপনি নিয়ে দেখেন, পরিস্থিতি বুঝেন, তারপর ইনশাল্লাহ আবার শুরু করতে পারেন। মানে শুরুতেই বেশি শুরু না করা ভালো আর কি। যদি এইরকম থাকে যে না 500-700, ওইটাও করা যায়, কিন্তু ওনাদেরকে ইনশাল্লাহ আমরা 200 দিয়েছিলাম। এই যে একটা বাচ্চা মাশাল্লাহ বের হয়ে গেছে মনে হয় কোনো ফাঁক দিয়ে আর কি। আর আরেকটা ব্যাপার হলো আমরা ইনশাল্লাহ নিজেরা যদি কেউ যদি নিজে বাইসা নিতে চায় বা দেখে নিতে চায় তো নিতে পারে, আমরা গুইনা দিই সামনাসামনি, মানে কাস্টমারের সরাসরি গুনি বা বাইসা দিই, মানে যাতে তাদের স্যাটিসফাইয়ের জন্য যাতে ভালো বাচ্চা ভালো গ্রেড ওই রকম বাচ্চা দিতে পারি ইনশাল্লাহ। আর আরেকটা ব্যাপার হলো আপনার এই 3 দিনের বাচ্চাগুলা আমাদের এই যে শেডের মধ্যে আছে প্রায় ৭,৫০০-এর মতো, মানে এই প্রতিটা বর্ডারের মধ্যে 1400-র মতো করে বাচ্চা রাখা আছে ইনশাআল্লাহ, এরকম আর কি। আর কেউ যদি চায় যে নিজেরটা নিজে নিয়ে যাইবো বাইসা, ওইটাও আমরা কোনো সমস্যা নাই, ওইটা হইলে আমাদের আরও ভালো হয়, আমাদের কোনো ওইরকম পেরেশানি থাকে না, জবাব দিই তা নাই যা নিজের বাচ্চা নিজে নিছে। আর ওনার আসলে সাদা বাচ্চার অনেক শখ। আমাদের এই জাপানির মধ্যে এই হাজারে 2 4 10টা 5টা এরকম হয়, ওনার নিজের হাতে বাইসা প্রতিটা বোর্ডারতে বাইসা বাইসা নিতেছে আর কি, যে ভাই আমার সাদা বাচ্চা দেন, আমার সাদা বাচ্চা খুব ভালো লাগে।
আরো আছে তো ভাই নিচে। আঙ্গান।
আমরা সাধারণত আসলে মানে দেই না আর কি সাদা বাচ্চাগুলা খামারিদের, কারণ আসলে এটা শুধু আপনার ডিম পাড়া অবস্থায় বোঝা যায় এটা আসলে মেল না ফিমেল। আলহামদুলিল্লাহ এমনিতে সাদা বাচ্চা দেখতে খুব সুন্দর লাগে আর কি, একটু রঙিন হয় বা দেখা যায় সব এক কালার না, ওর মধ্যে একটু ভিন্ন কালার হলে দেখতে খুব ভালো লাগে ইনশাআল্লাহ। তো এই যে ওনায় নিজেই বেছে নিতেছে, আমাদের কোনো এরকম ইয়া নাই যে আপনি আসতে পারবেন না খামারে বা আপনার দাঁড়ান আমি বাচ্চা দিতেছি আপনি বাইরে থাকেন, এইরকম বিধিনিষেধ এইরকম কিছু না, একটু উনি বায়ো সিকিউরিটি মেনটেন করে তারপরে দিয়ে দিই।
এটা তো ভালো লাগে খেললো।
আর এইগুলো হলো আপনার ইনশাল্লাহ 20 দিনের বাচ্চা, যেগুলা 700-র মতো আছে প্রায়। আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ সবল ভালো আছে। এইটার বেলায়ও না ওই সাদা বাচ্চা বাইসা নিছে আর কি, যাতে ওই বাচ্চাগুলা দেখতে নাকি খুব ভালো লাগে, বাসায় ছোট বাচ্চারা আছে এগুলা খুব পছন্দ করে সাদাগুলা আর কি। তো আলহামদুলিল্লাহ এগুলো হলো 20 দিনের বাচ্চা, এগুলা প্যাকিং করা হয়ে গেছে। আর আমাদের ওই তিনতলার ছাদের মধ্যে ইনশাল্লাহ ওই ছোটো বাচ্চা আমরা ব্রুডিং করে থাকি সাধারণত, ওই জায়গায় রাখা আছে। এই জায়গায় বাচ্চার কোয়ান্টিটি আছে আপনার 704টা, 4টা এমনিতেই দিছি আমরা ইনশাল্লাহ। অনেক দূরের রাস্তা, মিঠামইন অনেক দূরের রাস্তা না, আমাদের বাসা থেকে মিঠামইন যাইতে প্রায় 3-3.5 ঘন্টা সময় লাগে আর কি, তাও আবার আপনার মানে সিএনজি দিয়া।
তো সিএনজির স্পিড ভালো থাকে, এই কারণে মালগুলা ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি এখনই। যেহেতু লোক আসছে এই জন্য আমাদের পেরেশানি কম এই দুইজন, কারণ আসলে লোক ছাড়া হইলে মালটা ঠিক মতো পৌঁছাইলো কিনা বা ওই খামারে ঠিকভাবে আপনার ওই মালটা পাইছে কিনা ওই পর্যন্ত আসলে পেরেশানি থাকে। কিন্তু একটা মানে মালিক যখন থাকে তখন আমাদের এই পেরেশানিটা কম থাকে। মানে যতই ওনারা আমাকে মানে পেমেন্ট করে দিছে আগে বা এরকম যাই হোক, কিন্তু আসলে একটা যখন মালিক পক্ষ কেউ থাকে তখন আমরা একটু নিশ্চিন্তে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই শামীম।